শেফালি ঝরা প্রভাতে চণ্ডীপাঠ, ঢাক, কাসর ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে সারা দেশে শুরু হয়েছে দেবী বন্দনার মহোৎসব। আজ শুভ মহালয়া। আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ফরিদপুরের প্রতিটি মন্দিরে দোমাটির কাজ শেষ হয়েছে। এখন চলছে প্রতিমা সাজানোর শেষ মুহূর্তের প্রস্তুতি। সরকারের দেয়া নির্দেশনা মেনে জেলার প্রতিটি পূজা মণ্ডপে চলছে সাজসজ্জা ও নানা আয়োজন। জেলায় মোট ৭৫৪টি মণ্ডপে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। পূজাকে ঘিরে প্রতিমা নির্মাণ, মণ্ডপসজ্জা ও অন্যান্য প্রস্তুতি ইতোমধ্যেই শেষ পর্যায়ে।
দোমাটির কাজ প্রায় শেষের পর্যায়ে, আর একটা দোমাটির কাজ আছে, দোমাটির কাজ করে ওটা আমি রং শুরু করব।
আমাদের ফরিদপুর শহরে এবার পৌরসভার ভিতরে ৯৪টি পূজা এবং সদরে ১০১টি, এই সদরের আসলে মোট ১৯৫টি এবং জেলায় ৭৫৭টি শারদীয় দুর্গোৎসব পালিত হচ্ছে।
বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দলের সমর্থনকারী সমস্ত জনসাধারণ এবং সাধারণ জনগণকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দুর্গাপূজা দেখতে আসুন এবং নির্বিঘ্নে যাতে দুর্গাপূজাটা অনুষ্ঠিত হতে পারে সে ব্যাপারে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন।
প্রতিমা শিল্পীরা বলছেন, প্রচুর পরিশ্রম করতে হয় প্রতিমা বানাতে, কিন্তু মজুরি তেমন পাই না। তারপরও পূজার ব্যস্ততা এবার অনেক বেশি।
গতবার দেখা গেল 20,000 দিছে, এবার 2,000 বাড়ছে, এই এতটুকু। কমিটি যদি একটু আমাদের বেশি দিত তাহলে হয়তো আমরা একটু ভালো থাকতে পারতাম।
এই বিষয়ে শহর পূজা উদযাপন কমিটির সভাপতি রাম দত্ত বলেন, সরকারের দেয়া নির্দেশনা মেনে প্রতিটি মন্দিরে পূজা উদযাপন নিশ্চিত করা হচ্ছে। মন্দির কমিটিগুলোকে দেয়া হচ্ছে নানা পরামর্শ।
পৌরসভার ভিতরে আমরা প্রতিটা মন্দিরে আমাদের সেন্ট্রাল এবং জেলার যে আমাদের নির্দেশনাগুলো আছে সেগুলি আমরা পৌঁছে দিচ্ছি। প্রতিটা রাজনৈতিক দল আমাদের খোঁজখবর নিচ্ছেন এবং আমরা চাই সকলের সহযোগিতায় এবারের পূজাটা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়।
পূজাকে নির্বিঘ্নে করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। আশা করি শান্তিপূর্ণ ও আনন্দমুখর পরিবেশে দুর্গাপূজা সম্পন্ন হবে। এ বিষয়ে জেলা প্রশাসক জানান, পূজাকে নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। আশা করি শান্তিপূর্ণ ও আনন্দমুখর পরিবেশে দুর্গাপূজা সম্পূর্ণ হবে।
প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা রাখতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। পূজা সুষ্ঠুভাবে উদযাপনের জন্য আমরা মেডিকেল টিম করে দিয়েছি এবং অন্যান্য বাহিনী তৎপর থাকবে।
পূজাকে ঘিরে স্থানীয়দের মাঝে বিরাজ করছে আনন্দ ও উচ্ছ্বাস। ভক্তরাও প্রস্তুত আছেন দেবী দুর্গাকে বরণ করে নিতে। Arbi Islam Himu, NTV online.
তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা কি বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও যে ফ্রেন্ড যাবো নাকি বুঝি না আমি? আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বুঝো, তুমি কিচ্ছু বুঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো।
না আমি যাবো না।
তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না।
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছিস, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর। বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইতে এত যে পেয়ার আমার হুদাই টাইম দেখাইলো। আজকে
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।